আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জুবাইর বিন শরীফ, পড়াশোনা করছি ডিপার্টমেন্ট অফ সিএসসি বিইউবিটি। দেখাবো RSA algorithm কীভাবে সলভ করতে হয়। তো প্রথমে আমরা একটু অ্যালগোরিদমটা দেখে আছি যে অ্যালগোরিদমটাতে কী ছিল। সেটা হচ্ছে এখানে আমরা দুইটা লার্জ প্রাইম নাম্বার নিব, পি এবং কিউ, এবং সেই দুইটা প্রাইম নাম্বারকে গুণ করে দিব, যেটা আমরা পাবো হচ্ছে এন। এবং ফাই অফ এন বের করার জন্য আমাদের ফর্মুলাটা হচ্ছে p minus 1 q minus 1, এবং এই দুইটাকে গুণ করে দিব, তাহলে ফাই অফ এন পাওয়া যাবে। এবং আমরা ই বের করার জন্য আমরা করব কি 1 less than e less than phi of n, এই ফর্মুলাটি ইউজ করব। এবং আমরা এই ফাইনালি যেটা করব, এটার জন্য আমাদের ডি বের করতে হবে, সেটার ফর্মুলা এটা। এবং encryption এর জন্য আমরা সি ইকুয়ালস টু এম এর পাওয়ার ই মড অফ এন, এবং ডিক্রিপশনের জন্য এম ইকুয়ালস টু সি এর পাওয়ার ডি মড অফ এন, এই দুইটা ফর্মুলা ইউজ করব। এবং আমরা প্রথমে বলে রাখি যে encryption হচ্ছে যে আমরা যেই মেসেজটা থাকবে সেটাকে হচ্ছে সিফার টেক্সটে রূপান্তর করব, এবং ডিক্রিপশনে যেটা আবার প্লেন টেক্সটে নিয়ে যাব। তো আমরা একটা এক্সাম্পল দেখলে সমাধানটা বুঝতে সুবিধা হবে। তো চলুন দেখা যায় কিভাবে আমরা সলভ করতে পারি। ধরুন p equals to 11 আমাদের একটা প্রাইম নাম্বার নিয়ে নিলাম, এবং q equals to 5 এবং আরেকটি প্রাইম নাম্বার নিয়ে নিলাম, এবং আমরা ই এর ভ্যালু ধরে নিলাম ইকুয়ালস টু 3, আমাদেরকে গিভেন দেওয়া থাকলো এগুলো m equals to 9, যেটা আমরা হচ্ছে encryption বা ডিক্রিপশন করব মূলত। এবার আমরা তাহলে ফর্মুলা অনুযায়ী আমরা কি বের করব, n equals to p into q। তাহলে 11 এবং 5 গুণ করে দিব, গুণ করলে কত হবে 55। এবং আমরা কি করব, ফাই অফ এন নির্ণয় করব। ফাই অফ এন কি হবে, যদি আমরা 11 থেকে 1 মাইনাস করি এবং 5 থেকে 1 মাইনাস করি তাহলে কত দাঁড়াবে, 10 into 4, that means 40। তো আমাদের মোটামুটি ফর্মুলার যা যা ছিল তাতে আমরা সলভ করেছি, এবং আমরা এখন দেখব যে কিভাবে সিফার টেক্সটটা তৈরি করা যায়। আমাদের কাছে আছে m এর power e mod of n। এখন সিফার টেক্সটটা বের করার জন্য আমরা এম এর পাওয়ার 9, যেহেতু আমাদের এমটা এখানে দেওয়া আছে, 9 এর পাওয়ারটা কত হবে 3, mod of n। Mod of n হচ্ছে আমরা এই যে এনটা যে ক্যালকুলেশন করেছি 55, এটা নিব 55। তাহলে আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি তাহলে দেখা যাবে যে আমাদের রেজাল্ট আসবে এরকম, c equals to 14।
তো এবার দেখা যাক যে আমাদের যদি ডিক্রিপশন করতে হয় তাহলে তো অবশ্যই আমাদের ডি ভ্যালু দরকার, ডি এর একটা ভ্যালু আছে। আমি ডি এর ভ্যালু না বের করলে তো ডিক্রিপ্ট করতে পারবো না, কারণ যেহেতু আমার ফর্মুলাতে আছে, দেখুন ফর্মুলাটি আরেকবার দেখে আসি, m equals to c এর power d mod of n। তাহলে আমরা এখন ডিটা বের করার জন্য একটা শর্ট একটা ট্রিক্স ইউজ করতে যাচ্ছি। সেটা হচ্ছে আমি এরকম একটি টেবিল করে নিচ্ছি ছোট করে, যাতে সহজে আমি সলভ করে নিতে পারি। এই টেবিলটার ভিতরে আমি ডিটা নির্ণয় করব। আচ্ছা, এখানে এখন যে ডি বের করার জন্য আমাদের দেখুন এই যে ফাই অফ এন এখানে যে 40 আছে, আমরা এই লাইনটাতে সেই 40, এই 40 যোগ করলে মানে ডাবল করলে যেটা হয় সেটা হচ্ছে কত 80, এবং এইভাবে 120 এবং 160 এইভাবে বের করে নেব। এর পরবর্তী যে কলামটা আছে সেখানে হচ্ছে 40-র সাথে প্লাস 1 করে দিব, 41, 81, 121 and 161 এটা করে নেব। এরপরে আমাদের একটি ফর্মুলা আছে, সেটা হচ্ছে d equals to k into phi of n plus 1 divided by e। তো এই ফর্মুলাটা ইমপ্লিমেন্ট করার জন্য বারবার আমাদের ফর্মুলাতে মান বসাইতে হবে। এই ঝামেলাটা এড়ানোর জন্য আমি এই সহজ এই টেবিলটা ড্র করে নিলাম, টেবিল 1। এইবার দেখেন আমরা যদি 41কে ই এর ভ্যালু কত আছে আমাদের 3, 3 দ্বারা ডিভাইড করি তাহলে কত আসবে, তাহলে একটা মান পাবো আমরা। সেই মানটা পাচ্ছি কত আমরা একটু দেখে নিই, 41 ডিভাইডেড বাই 3, এটা পাচ্ছি কত 13.66। তো আমরা এরকমভাবে সবগুলো ডিভাইড করে যে মানটা পাবো, 81 divided by 3 that means পাচ্ছি কত 27। এরপরে আমরা পাচ্ছি কত 121 divided by 3 equals to 40, 40.3। এরপর আছে কত 161 divided by 3 equals to 53, d equals to 27। এইবার আমাদের যেহেতু প্লেন টেক্সটটা ছিল কত, প্লেন টেক্সটটা ছিল হচ্ছে 9, আর আমাদের সিফার টেক্সটটা কত পেয়েছি আমরা এখানে 14, 14। তাহলে এবার আমরা m equals to c এর পাওয়ার d mod of n। তাহলে এইবার আমরা c এর এবার আমরা এত বড় একটি পাওয়ার ক্যালকুলেশন করতে অনেক প্রবলেমস ফেস করি, এই জন্য এটাকে আমরা ছোট ছোট কিছু ভাগে ভাগ করে নিব, ছোট ছোট পার্টে ক্যালকুলেশন করব, মোট করে ফাইনাল রেজাল্টটা করবো। এটা কীভাবে করা যায়? ক্যালকুলেটরে আমরা প্রথমে 14-এর পাওয়ার আমরা যদি 6 দেই তাহলে এটা কত আসছে, একটা ভ্যালু আসছে, ডিভাইডেড বাই আমরা যদি 55 করি তাহলে যে ভ্যালুটা আসবে সেখান থেকে যদি আমরা 136900 এটাকে বিয়োগ করে দিই এবং এই ভ্যালুটার সাথে যদি আমরা আবারও 55কে যদি গুণ করে দিই তাহলে 36 আসে। এটা হচ্ছে বড় কোনো মোডকে ক্যালকুলেশন করার জন্য সলভ। এটা আমরা কতটুকুর জন্য করলাম? 14 পাওয়ার 6 এর জন্য করলাম। আমরা 14-এর পাওয়ার 6 মোড 55, 14-এর পাওয়ার 6 মোড 55, তার মানে আমরা যদি একটা মোড জানি, তার মানে এটার মান পেয়েছিলাম আমরা কত? 36। তাহলে আমরা এইভাবে 36 কয়বার গুণ করে দিব? 1 2 3 4 বার, চারবার গুণ করে দিলাম। এবং 14-এর পাওয়ার 3 এইটার মোট করলে যে মানটা আসে সেটা আমরা আগে বের করে নেব। 14-এর পাওয়ার 3 ডিভাইডেড বাই 55 বিয়োগ 49 ইন্টু 55, এটা আসতেছে কত? 49। ওকে, এইবার এই টোটালটাকে আমরা গুণ করে মোট করব 55 এর সাথে, 6 5 that means 9। তাহলে আমাদের যেই প্লেন টেক্সটটা ছিল সেটা ছিল কত? আমাদের গিভেন প্লেন টেক্সটটা দিয়েছিল 9। সেটা হচ্ছে প্রথমে RSA অ্যালগোরিদমে দুইটা প্রাইম নাম্বার নিব, লার্জ প্রাইম নাম্বার। তো আমরা খাতা ইমপ্লিমেন্ট করার জন্য অত বড় লার্জ প্রাইম নাম্বার নিলে সলভ করতে পারবো না, এই জন্য আমরা ছোট প্রাইম নাম্বার নিলাম তুলনামূলক। তারপরে ই এর ভ্যালু আমরা নিব হচ্ছে 1 থেকে বড় এবং ফাই অফ এন থেকে ছোট, এরকম একটি ভ্যালু। এরপর আমাদের এম এর ভ্যালুটা দেওয়া ছিল, যেটাকে আমরা ইনক্রিপ্ট এবং ডিক্রিপ্ট করলাম। এরপর আমরা n equals to p into q করলাম, তারপর ফাই অফ এন এর ভ্যালু বের করলাম। এরপরে আমরা সি, আমাদের যেই সিফার টেক্সটটা বের করেছি সেটার মানটা আমরা এখানে বের করে নিয়েছি 14। এরপরে আমরা একটা সহজে ডি এর ভ্যালু বের করার জন্য যেটা করেছি যে 40, আমাদের যে এন ফাই অফ এনটা ছিল 40, সেটাকে আমরা কি করলাম 40 40 করে যোগ করে নিয়েছি।
তাহলে এখন এই যে এটাকে যে যোগ করলাম, এর সাথে আমরা যদি হচ্ছে এক করে যোগ করে দিই তাহলে দেখা যাবে যে 41, 81, 121, 161, এবং এইভাবে আমরা মোটামুটি 5 থেকে 7টা স্টেপ করলে সলভ করে ফেলতে পারবো। আর যদি কখনো দেখেন যে সলভ হচ্ছে না, তাহলে মোটামুটি 15টা স্টেপ পর্যন্ত যেতে হয়। তো আমরা এখানে যেটা হলো যে সহজে আমরা 27টা এখানে পেয়ে, তো আমরা ডি এর ভ্যালুটা যখন 27 পেয়ে গেলাম, 14 এর পর 27 মোড 55। তো এত বড় মোড করতে গেলে আমাদের ক্যালকুলেটরে ফ্র্যাকশন নাম্বার চলে আসে, এটা বের করতে অনেক কষ্ট হয়ে যায়। এই জন্য আমরা এটাকে ছোট ছোট ভাগে ভাগ করে নিলাম। 14 এর পাওয়ার 6 মোড 55, তাহলে এইটার মান যদি আমি জানি, তাহলে সবগুলোকে যদি আমি এরকম আলাদা আলাদাভাবে লিখে দিই, দিয়ে তাহলে কত হবে, এটা 36 36 36, চারটা 36। তাহলে আমরা তো জানি যে 14 এর পাওয়ার 6 মোড 55 বের করলে 36 পাওয়া যাচ্ছে, এবং 14 এর পাওয়ার 3 তাহলে কত হচ্ছে মোড 55, এটা হচ্ছে 49। তো এই সবগুলোকে গুণ করে দিয়ে আমরা যদি মোড 55 করে দিই, তাহলে পরে আমরা ফাইনালি আমাদের যে ইয়েটা ছিল, প্লেন টেক্সটটা ছিল, সেটা পেয়ে যাচ্ছি m equals to 9। এটাই মূলত RSA algorithm. ধন্যবাদ। যদি আমার এই লেকচারটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।